করতে পছন্দ করি দেশের মানুষের ভালোর জন্য আসলে যা যা করা প্রয়োজন দেশের মানুষ যাতে নিরাপদে এবং স্বস্তিতে হচ্ছে এইবারের ঈদ সম্পন্ন করতে পারে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আগামীতে আমরা ভবিষ্যতে কাজ করে যাব আইন শৃঙ্খলা পরিস্থিতিটা মানে এইবার সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটা যানজটটা যানজটের বিষয়টাকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন ভাই আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনলি যে আমার ট্রুপস এবং আমার একটা টহল টিম সবসময় এখানে থাকছে যারা হচ্ছে মানে নিয়মিতভাবেই নিয়মিত টাইম একটা টাইম ব্রেকের মধ্যে দিয়ে হচ্ছে তারা এখানকার ট্রাফিক কন্ট্রোল করছে এছাড়াও রপ্তানি বাস টার্মিনালের ভিতরে কোনো রকমের সরকারি নীতিমালা ব্যতীত কোনো ভাড়া নেওয়া হচ্ছে কিনা সেই ক্ষেত্রে আমরা কোনো কমপ্লেন পেলে সেই অনগোয়িং যে টহলটা থাকছে সেই টহলটা গিয়ে হচ্ছে বা পেট্রোল কেনটা গিয়ে সেই জিনিসটাকে হচ্ছে আমরা ম্যাজিস্ট্রেটের সহায়তা নিয়ে ম্যাজিস্ট্রেটকে নিয়ে আমরা আইনান ব্যবস্থা গ্রহণ করছি এবং যাত্রীদেরকে তাদের অতিরিক্ত ভাড়া আদায়ের যে টাকাটা রয়েছে সেই টাকাটা আমরা ফেরত দিয়ে দিচ্ছি এরকম কী ঘটনা ঘটেছে জি এরকম হয়েছে যে এরকম আমরা ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলে

বড় করা আচ্ছা আমরা হচ্ছে এখানে সবসময় হচ্ছে পেট্রোল টিম নিয়ে থাকছি আপনি যেটা বলছেন যে গার্মেন্টস কর্মীদের ছুটি হবে এবং সেক্ষেত্রে একটা বাসে সংকট দেখা দিতে পারে সেটা হবে না সেটার জন্য আমরা সবসময় কাজ করছি যাতে করে হচ্ছে যখন যেখানে যে বাসে কোনো ইস্যু হচ্ছে আমরা সেটা দেখে নিচ্ছি ধন্যবাদ